দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি ষাঁড় গরু মাত্র ছয় লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক এই গরুটিকে নিয়ে যাচ্ছে ক্রেতা তার বাসায়, মাত্র ছয় লক্ষ টাকা। দর্শক বাইরে কত কত টাকা কত? ছয় লাখ, ছয় লক্ষ টাকা, মাত্র ছয় লক্ষ টাকা। দর্শক এই মাত্র বিশাল সাইজের বিশাল দেহের একটি ষাঁড় গরু, যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন যে মানে এত বড় সাইজের একটি ষাঁড় গরু, এই গরুটি মাত্র ছয় লক্ষ টাকা বিক্রি হলো। দর্শক দর্শক পানির দামে বলা যায় যে বিশাল দেহের একটি ষাঁড় গরু, এই গরুটির দাম মাত্র ছয় লক্ষ টাকায়, মাত্র ছয় লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক দর্শক দেখুন বিশাল সাইজের এই ষাঁড় গরুটি মাত্র ছয় লক্ষ টাকায় বিক্রি হলো। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক বিশাল দেহের এই ষাঁড় গরুটি আর কল্পনা করা যায় না, মাত্র ছয় লক্ষ টাকা। Sadh Bangla মাত্র ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা, মাত্র ছয় লক্ষ। ভাই এটা কত? এটা কত? এ ভাই কত? হ্যাঁ এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক দেখুন ভাই এটা কত হয়েছে? চার লক্ষ দশ, চার লক্ষ দশ। দর্শক এই গরুটির দাম চার লক্ষ দশ। এর আগের প্রথম যে গরুটি দেখেছেন সেই গরুটির তুলনায় এই গরুটি অনেক ছোট, তারপরে এটার দাম চার লক্ষ দশ। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? এক সত্তর। এটা কত হয়েছে ভাই? ভাই খাসিটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। দর্শক আমরা একটা দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের মানে একটা গরু। ভাই কত? কত ভাই কত? চার লক্ষ বিশ। দর্শক পানির দামে এক কথায় বড় গরু, কাস্টমার নাই বড় গরুর। দর্শক
এটা কি হাসিল ঘর?
ভাই কত হয়েছে এটা? দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি হাজার টাকায় দর্শক এই গরুটি ক্রয় করে নিলেন।